সম্পূর্ণভাবে নিজে প্রচার বিমুখ। এ তো আপনারা যারা কথামৃত নিত্য পড়েন তারা জানেন, দেখতে পান যে শ্রীম কিভাবে নিজেকে লুকিয়ে রেখেছেন, কি কি নামে রেখেছেন। আমি অনেকগুলো নাম উদ্ধার করলাম ওখান থেকে। মাস্টার, মণি, মণিমোহন, মোহিনীমোহন, একজন বা একটি ভক্ত, কারু কারু, সেবক, ইংলিশম্যান, এই এত রকম নামে নিজেকে বলেছেন যাতে কেউ বুঝতে না পারে। আর লিপিকার, তিনি নানা ভূমিকায় অভিনয় করেছেন এই শ্রীরামকৃষ্ণ লীলায়। লিপিকার যেমন এখানে, তেমনি দূত খবর পাঠাচ্ছেন, অন্তরঙ্গ সঙ্গী, দূত মানে কি, ধরে নিয়ে এসো ওকে, অমুককে দেখতে ইচ্ছা করছে, এই অন্তরঙ্গ সঙ্গী, সেবক, আর একটা হচ্ছে ছেলে ধরা মাস্টার। এই কথাও আছে কথামৃতে আছে। আর ঠাকুর বলেছেন ও অন্তঃসার, ফল্গু নদী, মুখচোরা, বর্ণচোরা, গুপ্তযোগী, এইসব কথাগুলো আছে। আমরা আরেকটা তথ্য জানি যে মাস্টারমশাইয়ের এই লেখা শুরু করার আগে বা চলছে তখন মাঝে স্বামী শিবানন্দজি মহারাজ, তারক মহারাজ, উনিও ঠাকুরের কথা কিছু শুনে শুনে লিখে রাখতেন। ঠাকুর সেটা বুঝতে পেরেছেন, কারণ উনি এমনভাবে শুনতেন সেইটা দেখেই উনি বুঝতে পারতেন। তা একদিন বলছেন ঠাকুর তারককে, কিরে অমন করে কি শুনছিস, তোর ওসব কিছু করতে হবে না, তোদের জীবন আলাদা। এই কথা বলে দিলেন পরিষ্কার। এই কথা শোনার পর তারক তার সব লেখা গঙ্গা গর্ভে নিক্ষেপ করলেন, এটি বলা আছে। কথামৃতে তিন ধরনের উপকরণ আছে। একটি উপকরণ হচ্ছে যেদিনে শোনা হয়েছে সেই দিনেই লিপিবদ্ধ হয়েছে, একটা, এতে ভুল থাকার সম্ভাবনা নেই, খুব কম। আর দ্বিতীয়, যে দিনে শুনেছিলেন ভক্তরা লিপিবদ্ধ করতে পারেননি, কিছুদিন পরে তারা লিপিবদ্ধ করতে পেরেছেন, করেছেন, তাতে কিন্তু ওই সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করলে যেমন ভুলের সম্ভাবনা কম থাকে, একটু বেশি থাকবে তাতে। আর তৃতীয় ধরনের হচ্ছে ঠাকুরের সমসাময়িক যারা ছিলেন তাদের থেকে তথ্যাদি নিয়ে যে লিপিবদ্ধ করা, এইটি। মাস্টারমশাই লিখছেন কথামৃত কিন্তু এই প্রথম ধরনের তথ্যের উপরেই ভিত্তি করে লেখা, মাস্টারমশাই লিখছেন। আর আরেকটি খুব গুরুত্বপূর্ণ তথ্য মাস্টারমশাই লিখছেন, সেটা কোথায় লিখেছেন? কথামৃতের প্রথম খণ্ডের ষষ্ঠ সংস্করণের ভূমিকায় মাস্টারমশাই লিখছেন, শ্রীম বা মাস্টার এম, নিজের কথা, শ্রীম বা মাস্টার বা এম, ব্র্যাকেটে লেখা আছে a son of Lord comma and a servant, bracket closed. একই ব্যক্তি, তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গে থাকিয়া যে সকল ব্যাপার নিজের চক্ষে দেখিয়াছেন বা নিজের কর্ণে শুনিয়াছেন, তাহাই এই গ্রন্থে বর্ণনা করিতে চেষ্টা করিয়াছেন। অন্য ভক্তদিগের নিকট শুনিয়া লিখেন নাই। গ্রন্থের উপকরণ সমস্তই তাহার দৈনন্দিন কাহিনী ডায়েরিতে লিপিবদ্ধ ছিল। যে দিনেই দেখিয়াছিলেন বা শুনিয়াছিলেন, সেই দিনেই সমস্ত স্মরণ করিয়া ডায়েরিতে লেখা হইয়াছিল। ইতি গ্রন্থকার। মাস্টারমশাই নিজে এই কথাগুলি লিখেছেন। আর কোন কোন ভক্ত এই কথামৃতে ঠাকুরের পুনরুক্তি আছে, একই কথা এখানে বলছেন, আরেকটা দৃশ্যে বলছেন ইত্যাদি, সেটিকে সেই সেগুলো না রাখার সম্বন্ধে মত প্রকাশ করেছেন। তখন শ্রীমতা উত্তর দিচ্ছেন এই রিপিটিশন থাকা সম্বন্ধে। রিপিটিশন, পুনরুক্তি ছাড়বার জো আছে? একটা কথাই হয়তো পাঁচ জায়গায় বলেছেন, ছেড়ে দিলে কথাটার লিঙ্ক ভেঙে যায়। আর একই কথা পাঁচজনকে বলেছেন পাঁচ জায়গায়, তাতে কার উপর কিরূপ অ্যাক্ট করেছে তা বোঝা যায়। বঙ্কিমকে যা বলেছেন অনেককেই তা বলেছেন, বিবেকানন্দের সঙ্গে যেসব কথা হয়েছে অন্যদের সঙ্গেও তা হয়েছে। আমাদের ভূতেশানন্দজি মহারাজ খুব বলতেন এই এই শাস্ত্রের কথাটা, শাস্ত্রেষু ন মন্ত্রানাম জামিতা অস্তি। বারবার এক কথা বলতে শাস্ত্রের কোনো আলস্য নেই, অর্থাৎ আমাদের মধ্যে বিধিয়ে দেওয়া, একদম গীতে দেওয়া, বারবার বারবার বলে বলে ওইটা। আর গীতাতেও দেখবেন রয়েছে ওই চতুর্থ অধ্যায় তৃতীয় শ্লোকে, স এবায়ম ময়াত্যাদ্য যোগ প্রোক্ত পুরাতন। হে অর্জুন, সেই পুরাতন যোগই আজ আমি তোমাকে বললাম, এটি বলছেন। শ্রীম আরেকটি অদ্ভুত তথ্য দিচ্ছেন, এটা শ্রীম কথায় বলছেন, আমরা এসব বই লিখেছি কত দেখে শুনে, কোটেশনে যাচ্ছে এই কথাগুলো। ল অফ এভিডেন্স, সাক্ষ্য আইন আমায় পড়তে হয়েছে, ওরা তো তা জানে না। একটু ভুল যদি বের হয় এভিডেন্সে, সাক্ষ্যে, তাহলে সবটার ভ্যালু কমে যায়। উকিল বলেন জজকে, my lord, he is not reliable. মহামান্য মহোদয়, এই সাক্ষী বিশ্বাসযোগ্য নয়। আমরা কত কোর্টে যেতাম, এইসব দেখে শুনে তো হয়েছে এসব। ডিরেক্ট এভিডেন্সের ফোর্স, অপরের কাছে শোনা কথার সেই শক্তি থাকে না। তাই তো জজ জিজ্ঞাসা করেন, তুমি নিজে দেখেছ? নিজে দেখলে বা শুনলে জোর হয় বেশি।
এই মাস্টারমশাই ল অফ এভিডেন্স পড়তেন এবং কোর্টে গিয়ে দেখতেন কিভাবে সেগুলো প্রেজেন্ট করতে হয়। তারপরে আবার তার অ্যাপ্লিকেশন হয়েছে কথামৃত রেকর্ড করার সময়, এই মাস্টারমশাইয়ের মুখের কথা। আর প্রকাশ হবার আগে তিনি দুবার শ্রী শ্রী মাকে পাণ্ডুলিপি পড়ে শুনিয়েছেন। সেইটি বলছি আপনাদের। এগারোই জুলাই আঠারোশো অষ্টআশি রথযাত্রার দিন বেলুড়ে নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে শুনে মা খুব প্রশংসা করলেন। আবার পনেরোই মার্চ আঠারোশো নব্বই দ্বিতীয়বার শোনালেন, পাণ্ডুলিপির আরেকটি অংশ পাঠ করে মাকে শোনালেন। তখন শ্রী শ্রী মা মহেন্দ্রনাথের দু নম্বর হেমকর লেনের বাড়িতে বাস করছিলেন। আর ছাব্বিশে নভেম্বর আঠারোশো পঁচাশ পঁচানব্বই শ্রী শ্রী মা মাস্টারমশাইকে লিখলেন একটা চিঠিতে, যে বিষয়গুলি অর্থাৎ ঠাকুরের যে কথাগুলি বলিবার জন্য বাছিয়া রাখিবার কথা বলিয়াছেন তাহা ঠিক করিয়া বাছিয়া রাখিবেন। অর্থাৎ এখনো লেখা বাকি আছে, আরও কিছু দিতে হবে জগৎকে, তার কাছে রয়েছে। মা ওই ধাক্কা দিতে লাগলেন। আর মায়ের কাছে তিনি কিভাবে আত্মনিবেদন করেছেন এই কথামৃত রচনা এবং তা মায়ের হাতে তুলে দেওয়ার সময়, প্রথম, মা ঠাকুরের জন্ম মহোৎসব উপস্থিত, এ আনন্দের দিনে আমাদের এই নৈবেদ্য গ্রহণ করুন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমাদের এই নূতন নৈবেদ্য। তারপরে একটি সংস্করণে লিখছেন, আরেকটি যখন প্রকাশিত হচ্ছে, মা আশ্বিনের মহামহোৎসব উপস্থিত, আমাদের নৈবেদ্য গ্রহণ করো। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত তৃতীয় ভাগ এবারের নৈবেদ্য। আবার লিখছেন আরেকটা প্রকাশের সময়, মা শ্রী শ্রী দুর্গাপূজা আবার উপস্থিত, আজ নবম্যাদি কল্পারম্ভ, আমাদের নৈবেদ্য গ্রহণ করো। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ এবারের নৈবেদ্য। এইভাবে লিখছেন। আর মায়ের কাছে প্রার্থনা করেছেন আমাদের জন্য। কি প্রার্থনা করেছেন ওই শুরুতেই বলছিলাম, দেখুন, মা ত্রয়োদশ বর্ষ পূর্বে যখন শ্রী শ্রী কথামৃত প্রণয়ন দুরু প্রণয়ন দুরূহ ব্রত তোমার অকৃতি সন্তান গ্রহণ করে, তুমি আশীর্বাদ করিয়াছিলে ও অভয় প্রদান করিয়াছিলে। মা, তোমার আশীর্বাদ ও অভয় বাণী এ দাসানুদাসের একমাত্র অবলম্বন। এক্ষণে করজোড়ে প্রার্থনা করিতেছি, কৃপা করিয়া আশীর্বাদ করো, যেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একমাত্র বাবার সেবা, তোমার সেবা, তোমাদের সন্তানদের ও ভক্তদের আনন্দ বর্ধনে উৎসর্গীকৃত হইয়া থাকে। মাস্টারমশাই নিজের ভাষা আমাদের জন্য প্রার্থনা করছেন মার কাছে কথামৃত প্রকাশনার পর। আর মা আশীর্বাদ দিচ্ছেন জয়রামবাটি থেকে চৌঠা জুলাই আঠারোশো সাতানব্বই।
বাবা জীবন, তাহার নিকট যাহা শুনিয়াছিলে সেই কথাই সত্য, ইহাতে তোমার কোনো ভয় নাই। এক সময় তিনিই তোমার কাছে ওই সকল কথা রাখিয়াছিলেন, এক্ষণে আবশ্যক মতো তিনিই প্রকাশ করাইতেছেন। ওই সকল কথা ব্যক্ত না করিলে লোকের চৈতন্য হইবে নাই জানিবে। তোমার নিকট যে সমস্ত তাহার কথা আছে তাহা সবই সত্য। আমি একদিন তোমার মুখে শুনিয়া আমার বোধ হইল যে তিনি এই সমস্ত কথা বলিতেছেন। মায়ের কথা।